এই যে আর একজন 1 ঘন্টার উপরে হয়ে গেল এখানে বসে আছে, এখান থেকেও যাবে না। এই যে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর ও এখানে বসে আছে, বসে এদিক ওদিকে দেখছে। দেখবে আমি বলছি বাড়ি চলো, আর ও ঘুরে ঘুরে এদিকে ওদিকে বসছে। বাবা চলো বাড়ি চলো, এই যে চলো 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 বাড়ি চলো, চলো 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 তাড়াতাড়ি, আবার বিকেলে আসবো, আবার বিকেলে আসবো, চলো। কে? दादी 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 पूजा करके जा रही, दादी का भी पूजा हो गया। চলো বাবা চলো প্লিজ, চলো চলে যাই, চলো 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 চলো। মা রান্না বান্না নেই নাকি? হ্যাঁ খাওয়া দাওয়া রান্না বান্না কিছু নেই, চলো আবার বিকেলে আসবো তো, বিকেলে এসে বসবো, অনেকক্ষণ বসেছি বাবা, চলো। দেখেছো ও যেতেই চাইছে না, কখন থেকে বলছি বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো, আর ও এদিকে ওদিকে এদিকে ওদিকে ঘুরে ঘুরে বসছে। চলো মা যাই, সোনা আমার, গরম লাগছে তো, গরম লাগছে না তোমার? হাওয়া দিচ্ছে তোমার আরাম লাগছে? রোদ উঠে গেছে, একটু তাপ তো লাগছে বাবা, চলো প্লিজ। হ্যাঁ চলো গিয়ে জল খাবে ঘরে, চলো জল খাবে। আজকে ওয়াটার বোতল আনিনি তো, তাড়াতাড়ি চলো। চলো গিয়ে জল খাবে। চলো অনেকদিন তোমাদের ফুলের গাছ দেখানো হয়নি, আজকে দেখাই, চলো ফুলগুলো পেরে নিই। এই দেখো কত ফুল গাছে, অনেক ফুল ফুটেছে, প্রচুর ফুল হয়েছে। সব ফুল কিছুটা নিই আর কিছুটা সব এসে তুলে নিয়ে যাবে, সবাই আসে ফুল তুলতে। দেখো প্রচুর ফুল, এখনো গাছ ভর্তি ফুল। আর একটা গাছে আছে, এদিকে আর একটা গাছে অনেক ফুল আছে, প্রচুর ফুল ফুটেছে। নীল ফুল দেখবে? এই দেখো কত বড় গাছ, এই যে নীল ফুল ফুটে আছে, দেখেছ? পাশে ভাবি পড়াচ্ছে বাচ্চাটাকে, জোরে জোরে বকছে, পড়া করে আসেনি মনে হয় সেই জন্য। অনেক সাদা ফুল আছে দেখো, এই যে, এই দেখো আর একটা গাছে, দেখেছো? আর একটা গাছে কত ফুল। এখান থেকে আর বেশি নেবো না, অনেক ফুল নিয়েছি, যার দরকার পড়বে সে এসে আবার নিয়ে যাবে। থাক, এত ফুল তুলে করবো কি? এই দেখো ঠিক আছে ফুল। এই দেখো আজকে এক ঝুড়ি ফুল পেয়েছি, অনেক ফুল, ঠিক আছে? একটা জিনিস দেখাই দাঁড়াও তোমাদের। তোমরা থোকা নীলকণ্ঠ দেখেছো? এই দেখো, এগুলো না থোকা নীলকণ্ঠ, এই যে, এই দেখো কি সুন্দর হয় না? এই দেখো অনেক পেয়েছি। এই দেখো, এই দেখো, কেউ নীলকণ্ঠ বলে, কেউ অপরাজিতা বলে, আমাদের ওখানে তো এরমই বলে। এই দেখো, দেখেছো? আর দেখবে, আর এই যে এগুলো বেশি দেখা যায়, এই নীলকণ্ঠগুলো বেশি দেখতে পাই আমরা। এই যে তোমরা কে কে থোকা নীলকণ্ঠ দেখেছো আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর না? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এটা কেমন দেখো, আর এটা কেমন দেখো, এই যে। ঠিক আছে, চলো বাকি কাজ সেরে নিই। এই দেখো আজকে বানাচ্ছি পানির আলুর তরকারি। কেমন লাগছে দেখতে? রংটা ভালো হয়েছে? এই দেখো সুন্দর রং এসেছে না? আমি তো দেখে বলছি সুন্দর সুন্দর, তোমরা তো বলবে কেমন হয়েছে, কমেন্ট করে বলবে, হ্যাঁ রংটা কেমন হয়েছে। আর তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো সেটাও জানাবে। আমি কোথায় থাকি জানো? আমি থাকি ছত্তিশগড় রায়পুরে। আর আমার বন্ধুরা আমাকে কোথা থেকে দেখছে সেটা আমার জানতে হবে তো, ঠিক আছে? তোমরা কে কোথা থেকে আমাকে দেখো কমেন্ট করে জানাবে, হ্যাঁ, তাহলে আমার খুব ভালো লাগবে। চলো, এই দেখো আমরা এখন হাঁটতে বেরিয়েছি, বিকেল হয়ে গেছে, আমরা এখন হাঁটি হাঁটি করতে যাচ্ছি। এই যে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।